পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর মামলা যেন রবীন্দ্রনাথের সংজ্ঞার ন্যায় শেষ হয়েও হইল না শেষ। সেই দু হাজার ষোলো সালে রাজ্য সরকারি কর্মীদের একাংশ ডিএ বঞ্চনার অভিযোগ তুলে মামলা করেছিলেন। তারপর থেকে একাধিকবার হাইকোর্ট এবং স্যাটে জয়লাভ করলেও কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে বহু আন্দোলন, বিক্ষোভ এবং অবশেষে এই ডিএ মামলা গড়ায় supreme court এ। আর শুরু হয় মাসের পর মাস অপেক্ষা। এদিকে বর্তমানে প্রাক্তন বিচারপতির অবসরের কারণে কার্যত এই মামলার ভবিষ্যৎ নিয়ে অনির্দিষ্টকালীন অপেক্ষার পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি হয়েছে, যা আগামী পহেলা এপ্রিল থেকে চালু হচ্ছে। এই নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা আঠেরো শতাংশ হারে ডিএ পাবেন, কিন্তু দাবি বলছে বকেয়া প্রায় ছত্রিশ শতাংশ। সরকারি কর্মীদের দাবি অনুযায়ী একজন রাজ্য সরকারি কর্মী কেন্দ্রের একজন কর্মীর তুলনায় প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা কম পাচ্ছেন, যা সত্যিই হতাশার। এদিকে দীর্ঘকালীন মামলা চালানোর খরচ এতটাই ব্যয়সাপেক্ষ হচ্ছে যে আগামী দিনে এই মামলা চালানো দুষ্কর হয়ে উঠছে। এই পরিস্থিতিতে কি মামলা চালানো সম্ভব হবে, উঠছে প্রশ্ন। আর সেই উত্তর খুঁজতেই মামলাকারী সংগঠনের কর্তা এবং রাজ্য সরকারি কর্মী পক্ষের আইনজীবীদের এক্সক্লুসিভ ইন্টারভিউ আসছে শুধুমাত্র education and knowledge চ্যানেলের পর্দায়। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, যা আমাদের পডকাস্ট সেশনে ওনাদের করা হবে এবং আপনারা সরাসরি ওনাদের থেকে সেই প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক এবং শেয়ার করুন ভিডিওটি। ধন্যবাদ।